বৃষ্টিবিঘ্নিত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হ্যাট্রিক জয় তুলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর মধ্য দিয়ে প্রথম দল হিসেবে শ্রেয়াস আয়াররা ipl এ প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে ষোলো ওভারে। আগে ব্যাট করতে নেমে নাইটরা সাত উইকেটে একশো সাতান্ন রান তোলে। জবাবে আট উইকেটে একশো উনচল্লিশ রান তুলতে সক্ষম হয় হার্দিক পান্ডিয়ার মুম্বাই। ফলে আঠারো রানের জয়ে কলকাতা টেবিলের শীর্ষস্থান পাকাপোক্ত করল। এই জয়ে কলকাতা বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে এখনও সবার উপরেই। এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে রাজস্থান রয়্যালস দ্বিতীয়। তারপরও প্লে অফে খেলা এক প্রকার নিশ্চিত, হিসেব বাকি কেবল কাগজে কলমে। এছাড়া মুম্বাই ও পাঞ্জাব কিংস সবার আগে ipl থেকে বিদায় নিশ্চিত করে ফেলেছে। তাদের সঙ্গী হবে আরও চার দল। এদিকে পয়েন্ট টেবিলের বর্তমানে তিন নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বারো ম্যাচে সাত জয়ে তাদের পয়েন্ট চোদ্দ। রাজস্থানের পর প্লে অফে যাওয়ার দৌড়ে তারা এগিয়ে। এরপর বাকি থাকে আর এক দল, যেখানে বারো ম্যাচ খেলে সমান বারো পয়েন্ট নিয়ে যথাক্রমে চেন্নাই সুপার কিংস, দিল্লি ক্যাপিটালস ও লখনৌ সুপার জায়ান্টস লড়ছে। তাদের মধ্যে কোনো দল বাকি থাকা দুই ম্যাচেই জিতলে প্লে অফে যাওয়ার জোর সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে মূল ভূমিকা রাখবে নেট রান রেট। এছাড়া বারো ম্যাচে দশ পয়েন্ট পাওয়া রয়্যালস চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও গুজরাট টাইটান্সের প্লে অফ খেলা কঠিন হলেও কাগজে কলমে তাদের আশা রয়েছে। এক্ষেত্রে নিজেদের বড় ব্যবধানে জয় ছাড়া অন্যদের ম্যাচের দিকেই তাদের তাকিয়ে থাকতে হবে বেশি।